আমার একটা পরিচয় পরিচয় আছে, সেই পরিচয়টার জন্য আমি বিষয় ভীষণ গর্বিত। আমার কি পরিচয় আছে সেইটাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, তোমরা দেখতে পাবে আমার একটা পরিচয়। সেই পরিচয়টা কি তোমরা দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর বন্ধুরা সুপ্রভাত, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। সকালবেলায় দেখো আজকে আমি বালকনিতে এসেছি। বালকনিতে একটা আমার হলুদ ফুল ফুটেছে, এই ধরে আমার তিনটে হলুদ ফুল ফুটলো বন্ধুরা। এইটা হচ্ছে থার ফুল। আর এদিকে তো কিছু ছোট ছোট ফুল গাছ আছে, তোমরা তো সেটা জানো। আর এই জায়গাটায় তো আমি আমার ঠাকুরের ঠাকুর পাখির খাবার দেই। আর একটা অপরাজিতা ফুল ফুটেছে। যেটা ফুল গাছটা নতুন নিয়ে এসছে বন্ধুরা, আগে দুটো ফুল ফুটেছিল, আজকে একটা ধরে এটাও তিনটে ফুল ফুটেছে। আর আজকে বন্ধুরা অনেক সকালবেলায় উঠেছি, সাড়ে পাঁচটার সময় উঠেছি। আজ হচ্ছে শনিবার। আজকে তোমার দাদা ভাই মেয়েকে নিয়ে গেছে অনেক দূরে, সেই দমদম সোদপুর, দমদম থেকে তিনটে স্টেশনের পরে সোদপুর গেছে। ওখানে আমার মেয়ের একটা ক্যারাটে ক্লাস থেকে একটা লাঠি লাঠি চাষের প্র্যাকটিস আছে, যে লাঠি চালায় সে প্র্যাকটিস আছে বন্ধুরা, সেটাই সেটার জন্য নিয়ে গেছে। ওই জন্য সব কাজ আমাকেই মোটামুটি করতে হচ্ছে। ফুলগুলো তুলে নিয়ে আসলাম। আর এইদিকে দেখো কালকে ছোলা বানিয়ে রেখেছিলাম, সেই ছোলা দিয়ে তোমাদের দাদাভাইকে টিফিন করে দিলাম, ওরা খেয়ে চলে গেল। আর মেয়ে তো ম্যাগি খেয়েছে, মেয়ে মেয়ের ম্যাগি করে দিয়েছিলাম। আর এটা ছেলেকে ম্যাগি করে দিচ্ছি। আর এদিকে দেখো কালকে যে ছোলাটা করেছিলাম সেই ছোলাটা গরম করেছি, গরম করে তোমাদের দাদাভাইকে দিলাম। তোমাদের দাদাভাই টিফিন খেয়ে হ্যাঁ চলে গেল। আর আমি এবার বাদ বাকি কাজগুলো করব। তাহলে বন্ধুরা আমি এতদিন হ্যাঁ তোমাদেরকে ভিডিও দেখছি, কিন্তু আমি আমার নাম এখনও পর্যন্ত বলিনি। আমি হচ্ছে টিএস ফ্যামিলির ব্লকের শুভ্রা দাস। আমি একটা হাউস ওয়াইফ, আমি হাউস ওয়াইফ হয়েই থাকতে চাই। আর আমি সংসারে যেসব কাজকর্ম টুকিটাকি কাজকর্ম করি সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার আর একটা পরিচয় আছে, সেইটার পরিচয় প্রথম পরিচয়টা তোমাদের দিচ্ছি। আমি একটি একজন আর্মির মেয়ে, আমার বাবাও আর্মিতে কাজ করতো, আর্মির মেয়ে হয়ে আবার আর্মির ওয়াইফ, দু দুটো একসঙ্গে। প্রথমেই হচ্ছে আমার পরিচয়, আমি আর্মির মেয়ে। আর দ্বিতীয় পরিচয় হচ্ছে আমি একটা আর্মির ওয়াইফ, মানে ফৌজি ওয়াইফ। এই হচ্ছে আমার পরিচয়। আর আমার তো দুটো সন্তান আছে, সেটা তো তোমাদেরকে আমি বল দেখিয়েছি, একটা ছেলে একটা মেয়ে। আজ আমার পরিচয়টা তোমাদের জানালাম। এতদিন পরে আমি এতদিন আমি ভিডিও দিচ্ছি, কোনো দিন আমি কোনো দিন আমার পরিচয়টা তোমাদের সঙ্গে বলিনি, আজকেই বললাম। আমি এতদিন বাইরে বাইরে ছিলাম, দেশে ছিলাম না। এখন দু বছর হয়েছে আমি বেহালার থানা থানায় সামনে ফ্ল্যাট নিয়ে দু বছর হয়েছে আমি এখানে রয়েছি। তারপরেই আমি আমার ইউটিউব চ্যানেলটাকে চ্যানেলটা চালু করেছি। এর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা আমার জন্যই সেই ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। আর এই চ্যানেলটা আমি নতুন চালু করেছি। তাহলে বন্ধুরা, আজকে আমার বিষয় তোমাদের একটু একটু করে জানালাম। এতদিন তোমরা জানো না, কিন্তু এখন আমাদের তোমাদের দাদা ভাই এখন রিটায়ার হয়ে গেছে, দু বছর আগেই রিটায়ার হয়ে গেছে। রিটায়ার হয়ে যাওয়ার পরেই আমি কলকাতায় চলে এসেছি, ফ্ল্যাট কিনে এখানেই বসবাস করি। আর আমার আর একটা বাড়ি আছে, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, সেটা হচ্ছে গ্রামের গ্রামে গ্রামের দিকে। যেহেতু আমার ছেলে মেয়ে প্রথম থেকেই বাইরে বাইরে কোয়ার্টারে কাটিয়েছে, সেই জন্য গ্রামের বাড়িতে আমি আর থাকলাম না, সেই জন্য আমাকে এই ফ্ল্যাটটা কিনে চলে আসতে হলো এখানে। আর হচ্ছে যেহেতু ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, বাংলা মিডিয়ামে যদি পড়তো তাহলে আমি হয়তো গ্রামের বাড়িতে সেটেল হয়ে যেতাম। যাই হোক বন্ধুরা, এইটুকানি পরিচয় তোমাদের জানালাম। আর এদিকে দেখো যে হলুদ ফুলটা, আজকের ফুল খুব একটা কমই আছে, কিন্তু পুজো আমার হয়ে যাবে। একটা অপরাজিতা ফুল, একটা হলুদ ফুল, কিছু তোমার হচ্ছে জবা ফুল আছে, আর দুটো হচ্ছে বেলপাতা তুলে নিয়ে এসছে আমার বেল গাছ থেকে, আর তুলসী পাতা। এই দিয়ে আমি পুজোটা এখন শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, আগেই তো বলেছি এখন গরম পড়ে গেছে, এখন খুব একটা ফুল ফুটছে না, খুব অবি অল্পই ফুল ফুটছে বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পুজোটা হয়ে গেছে, আমি পুজোটা করে নিয়েছি। এই পুজোটা যদি সকালবেলায় উঠে করো না, তাহলে মনে অনেক শান্তি পাওয়া যায়। আর এইদিকে দেখো আমার মেয়ের স্কুলের বই চলে এসেছে। মেয়ের সোমবার থেকে স্কুল, ও এবার ফাইভ থেকে সিক্সে উঠলো, আর সেহেতু সেই জন্য আমার ছেলে মোলার দিচ্ছিল। দেখো বইগুলো সব মলাট দেওয়া হয়ে গেছে, খাতাগুলো রেখে গেছে। ও একটু বাইরে বেরিয়েছে, অনেকক্ষণ বসে ঘরে ছিল। পাশেই ওর বন্ধুর বাড়ি, সেই বন্ধুর বাড়িতে গেছে, বললো পরে এসে আমি খাতাগুলো মলাট দিয়ে দেবো। বন্ধুরা আমার ছেলে অনেক কাজ করে, অনেক হেল্প করে আমাকে। সকালবেলা যেহেতু ওর দাদা নেই, সেহেতু সরি ওর বাবা নেই, হ্যাঁ সেহেতু আজকে আমাকে সবজি এনে দিয়েছে। দেখো এই লাউটা এনে দিয়েছে, আজকে এই লাউটা রান্না করব। আর বরবটি এনেছে, লাউ বরবটি পনির এনেছে, তারপরে দুধ এনেছে, দই এনেছে। ওর বাবা যখন থাকে না বন্ধুরা, আমার ছেলেই বাজার করে দেয় আমাকে। দিয়ে দেখো অনেকটাই রান্না আমার হয়ে গেছে। আর যেহেতু অষ্টমী বন্ধুরা, যেহেতু আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, যদি তুমি ষষ্ঠী করো, মানে নীল অশোক ষষ্ঠী করো, তাহলে তোমার অষ্টমী করতে হবে। সেই জন্য আজকে আর ভাত করলাম না। ছেলেকে বললাম, সোনা পরোটা খাবি? আমিও পরোটা করবো, তোরও সেই জন্য পরোটা করে নিচ্ছি। আর পনির আলু দিয়ে মাখা মাখা ঝোল করলাম। আর এইদিকে হচ্ছে পরোটা আর বড়ি দিয়ে, গ্রামের বাড়ি থেকে বড়ি নিয়ে এসেছিলাম, সেই বড়ি দিয়ে এ করেছি, তোমার তরকারি করেছি, লাউয়ের তরকারি। দেখো বন্ধুরা, ছেলে তো খাওয়া হয়ে গেছে। ও আর একটা জিনিস করেছি, সেটা তোমাদের সঙ্গে বলতে ভুলে গেছি, লাউ খোলা আলু ভাজা, এটা আমার সব থেকে প্রিয় খাবার। আর দই, এটাও আমার প্রিয় খাবার। এইগুলো দিয়ে আমি খেয়ে নিয়ে সন্ধেবেলা চলে এসেছি বন্ধুরা। দেখো সন্ধেবেলা আটা ফুরিয়ে গেছিলো, এখন আবার আমি আমার ছেলেকে বাজারে পাঠালাম। ছেলে পাঁচ কিলো আটা নিয়ে এসছে। আর একটু টুকিটাকি জিনিস অল্প অল্প কৌটোয় আছে, যেমন হলুদ, লবণ, জিরের গুঁড়ো। তাই বললাম একসঙ্গে তাহলে এইগুলো মুদিখানার দোকান থেকে বাবা নিয়ে আয়। ও নিয়ে এসছে। আর এদিকে আটা মেখে রেখে দিয়েছি, রাত্রিরে রুটি করব। আর সকালে রান্না মোটামুটি আছে। নন্দী দাদাভাই আসতে মোটামুটি নটা থেকে সাড়ে নটা বেজে যাবে। আর এদিকে দেখো পাঁচ কিলো আটাটা আমি ডাব্বায় ঢেলে পেয়েছি। এই ডাব্বাটা হচ্ছে আমার আটার ডাব্বা। এই ডাব্বায় আমি পাঁচ কিলো আটা আমার হামেশাই ধরে যায়। দশ কিলোর ডাব্বা, কিন্তু পাঁচ কিলো করে আটা আনি। আটা এটা এবার ঢেলে নেই বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমরা আমার মূল্যবান সময় নষ্ট করে যে যে আমার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখেছো, একটা like কমেন্ট করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ।